হ্যাঁ, যাবো যাবো। প্রসেসটা খুবই সহজ। এইখানে মোটামুটি আপনি যদি অ্যাসাইলামে কেস দেন, সেক্ষেত্রে প্রথমে যে ধাপটা হচ্ছে আপনাকে এখানে পৌঁছাতে হবে এবং পৌঁছানোর পরে আপনার একটা যে হটলাইন আছে, হটলাইনে থেকে আপনাকে ফোন দিতে হবে, যে যেটা অ্যাসাইলামের কেসের ক্ষেত্রে যে ফোন নাম্বারটা থাকে, আপনি যে শহরে থাকবেন ওই শহরে ফোন দিলে অবশ্যই আপনাকে খুঁজে বের করবে কোন এরিয়াতে আছে এবং ওই এরিয়া থেকে তা আপনাকে একটা অ্যাড্রেস দিবে, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে। সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাকে ওখানে পৌঁছাতে হবে এবং যদি আপনার ডকুমেন্ট থাকে আপনি ডকুমেন্ট শো করতে পারেন, যে পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেট যদি থাকে। এটা সিম্পল একটা প্রসেসিংয়ের মাধ্যমে আপনি প্রবেশ করতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপটা। অর্থাৎ আপনার যে এরিয়াতে থাকবেন, হতে পারে প্যারিসের যদি আশেপাশে থাকেন, ওখান থেকে ফোন দেবেন, আপনার একটা সিম কার্ড কিনে, অর্থাৎ সিম কিনে, লাইকা সিম আছে, অরেঞ্জ সিম আছে, ভোডাফোন আছে, এগুলি সিম কার্ডগুলো কিনে আপনি ওই মোবাইল থেকে ফোন দিলে এটা কল রেকর্ড এবং ডাটাবেস সমস্ত তাদের কাছে পৌঁছে যাবে। আপনি কোন লোকেশন থেকে ফোন দিচ্ছেন সমস্ত কিছুই তারা দেখতে পাবে। এটা হচ্ছে প্রথম ধাপ।